কাইন্ডলি আপনি একটু আমাদেরকে ইনফরমেশন দিবেন আসলে যে আমরা ভারত বলি, আমরা মার্কিন যুক্তরাষ্ট্র বলি, বাংলাদেশ বলি, আসলে আমরা যে 1947-এ যে দেশ ভাগ, আমি যদি ভুল না করে থাকি 1971-এর আগে 1947-এ দেশ ভাগ, আসলে আমরা পাকিস্তান থেকে ভাগ হতে পারলেও ভারত থেকে কি আমরা আদৌ ভাগ হতে পেরেছি কিনা?
আবার বলেন, বুঝতে পারিনি।
যে 1947-এ যে দেশ ভাগ হয়েছে, আসলে পাকিস্তান থেকে বাংলাদেশ ভাগ হলেও ভারত থেকে কি বাংলাদেশ আলাদা হতে পারেছে কিনা?
শুনেন, আমাকে আবার কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমি খুব সংক্ষেপে শেষ করবো এই পর্বটা। পাকিস্তানের ভুল রাজনীতির জন্য পূর্ব পাকিস্তান হারিয়েছে তারা, আমরা বাংলাদেশ পেয়েছি। ভারতের ভুল রাজনীতির জন্য আজকে শেখ হাসিনার এই পরিণতি, বঙ্গবন্ধুর এই পরিণতি। তো রাজনীতিটা যদি একটু খোলা মনের, বড় মনের না হয়, তাহলে এই ধরনের পতন ইতিহাসে আছে, পৃথিবীতে এবং ভবিষ্যতে হবে। আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন। তো আমাদের হয় কি, বাংলাদেশে কিছু সমস্যা আছে। বাংলাদেশের মানুষের ধৈর্য হলো 1 ইঞ্চি মনে করেন, আর লোভ হলো 1 ফিট 12 ইঞ্চি। এই 12 ইঞ্চিকে লোভটা কমিয়ে 6 ইঞ্চি আর এই 1 ইঞ্চি বাড়িয়ে যদি 6 ইঞ্চি করা যায়, এই জাতি বেস্ট জাতি হতে পারে পৃথিবীর, সিঙ্গাপুরের মতো। আপনি দেখেন, রাজনীতিবিদরা মানুষকে, আম জনতা সবাইকে বোকা ভাবে। আজকে বিএনপি কেন বলছেন, জামাত কি বলছেন, এগুলো সব পাবলিক বলছে। সময় মতো এগুলো রিপ্লাই ওনারা দিবেন। আপনি দেখেন যে আরেকটা প্রবলেম হলো, আমরা যখন প্রশংসা করি, শেখ মুজিবের প্রশংসা যখন যেই দল যখন ক্ষমতা থাকে তার দলের নেতা ছাড়া আর কোনো প্রশংসা করা যায়নি। এটা আওয়ামী লীগের সময় হয়েছে, বিএনপির সময়ও হয়েছে। এই যে একটু আগে আমরা তারিখে দিয়ে শুনলাম, আমি জানি না, আমি তো আয়নাঘর, জেলখানা এগুলো সামনে রেখেই গত 17 বছর কথা বলেছি। উনি জানতে চেয়েছেন রিটায়ার করেছি কবে, আমি 2000 সালে, মানে 25 বছর আগে রিটায়ার করেছি। তো এখন আমরা হাওয়া ভবনের কথা ভুলে যাব, আমরা মিস্টার টেন ভুলে যাব, আমরা খাম্বা কোম্পানি ভুলে যাব, আমরা কথায় কথায় মন্ত্রী বানানো, তাকে তুই তুকারি করা, এগুলো ভুলে যাব। একটা মানুষ দোষ ভুল ত্রুটি, বঙ্গবন্ধু ভুল করেছে আমরা করছি, কিন্তু এই যে আজকে সরকার বা তত্ত্বাবধায়ক সরকারগুলো থাকার সময় ছাড়া মিডিয়া স্বাধীন ছিল না, কাউকে কোনো কথা বলতো না। আওয়ামী লীগ থাকলে বিএনপি নিয়ে, জিয়া নিয়ে কোনো কথা বলা যেত না, আর জিয়ার পার্টি ক্ষমতা দিলে আওয়ামী লীগ নিয়ে কথা বলা যেত না। আপনি দেখেন জিয়াউর রহমানের কথা, আমি গর্ব করি মেজর জিয়া থেকে জেনারেল জিয়া, কিন্তু জিয়ার আমলেই সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা হত্যা করা হয়েছে, প্রায় 19টা কু করে ফাঁসি দিয়ে, এবং যুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী ছিল তাদেরকে গোলাম আজম থেকে শুরু করে সবাইকে প্রতিষ্ঠিত উনি করে গেছেন।
সেটা কি আমরা বলবো না? এটা কি জনগণ ভুলে যাবে? তো সুতরাং আমাদের সমস্যা আমরা খুব দ্রুত ভুলে যাই। ৫ আগস্ট কি হয়েছিল, কি আমাদের ছিল, কি আমাদের আন্দোলন।
মিস্টার আফসারি, আপনাকে আমি ইন্টারাপ্ট করি, আপনি তথ্য ছাড়া কথা বলবেন না, কারণ তারেক জিয়ার হাওয়া ভবন, আপনি এই 15 বছরে একটা মামলা দেখান যে তারেক জিয়ার নামে মামলা হয়েছে এবং শেখ হাসিনা চেষ্টা করে নাই, এমন কোনো প্রক্রিয়া নাই, ভৌতিকভাবে, ভৌমিকভাবে, কাল্পনিকভাবে। কিন্তু আপনি যদি সেগুলো বলেন যে হাওয়া ভবন, তাহলে আপনি একটা মামলার তথ্য দেন আমাকে, আমি আপনার সাথে বসবো আপনি যদি সময় দেন। এবং জিয়া সাহেবের সাথে যে কথা বললেন, সেই জিয়া সাহেবের কোনো যেখানে এই 15 বছরে ক্লিয়ার।
আপনি শুনেন ফারুক সাহেব, আমি আপনার কথার ইন্টারফেয়ার করি নাই। না, আমি আপনার কথার ইন্টারফেয়ার করি নাই। আপনি অনেক
ফারুক রহমান ভাই, ফারুক রহমান ভাই, আমরা উত্তেজিত না হই, যেহেতু সে আপনার কথা
আপনি অনেক কথা বলেছেন যেগুলো আমি চ্যালেঞ্জ করতে পারি। এই চ্যালেঞ্জ করার অধিকার হলো জনগণের। আপনারা মনে করেন যারা পলিটিশিয়ান আরবের মতো যে ঝড় আসতেছে উট পাখির মতো মাথা ঢুকে রাখলাম বালিতে, ঝড় আসবে না, আপনারা সেটা মনে করেন। আপনার অনেক কথা প্রোটেস্ট আমি করতে পারি। হাওয়া ভবন, আমি তারেক জিয়ার সাথে দেখা করে কথা বলেছি। আপনি ওই সময় পত্রিকাগুলো খুলে দেখেন। আর মামলার কথা বলছেন, আওয়ামী লীগ আর বিএনপির মামলা প্রায় একই ধরনের মামলা।
প্লিজ প্লিজ মেজর আমিন আফসারী, আমরা আমিন আফসারী স্যার হাইপার না হই প্লিজ।
সুতরাং মামলার কথা বলেন না। আজকে যারা আমার এলাকায় গাজীপুরে যান, বিএনপি কি করছে, আমার বাসার সামনে 10 বছরের মধ্যে আওয়ামী লীগের যুবলীগ ছিল, এখন যুব দল ওখানে কি করছে, এই যে 10 ফিট দূরে আমার বাসা।
আমি বর্তমান পরিস্থিতিতে আপনার সাথে একমত, এই বর্তমান পরিস্থিতিতে আমি আপনার সাথে একমত, কিন্তু আপনি হাওয়া ভবনের কথা বলতে পারবেন না।
আমি কি ডিবেটে আসছি? আপনি আমার সাথে কথায় ডিবেট করবেন? আপনি ধরতে পারছেন?
হাওয়া ভবনের কোনো মামলা এক পর্যন্ত হয় না।
না, না, আপনি এখানে বিতর্ক করতে আসছেন আমার সাথে?
ফারুক ভাই, আমরা তর্কে না জড়াই
আপনি বিতর্কই আমার সাথে পারবেন। আমি কোনো কথা মিথ্যা বলি না।
এখানে আমি একটু ইন্টারভিউ করি জায়গাটাতে, এখানে হাওয়া ভবন বলা যাবে না, অমুকটা
প্লিজ।
হ্যাঁ,
বলা যাবে না, এটা মনে হয় আমাদের ভাষাটা মনে হয় ভালো হয় না।
আমার বক্তব্য
কারণ হলো আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি, আমরা কথা বলতে গেলে শেখ মুজিব নিয়ে কথা বলা যাবে না, অমুক নিয়ে কথা বলা যাবে না, এটা মনে হয় যে মুক্ত মনে হয় আলোচনা হতে পারে না। আমি যে দলেরই হই, আমার যদি কোনো ভুল থাকে আলোচনা হইতেই পারে, এটাই হচ্ছে।
আচ্ছা, আমি শেষ করে ফেলি। আমি চেয়েছিলাম সংক্ষেপে শেষ করতে, আমি শেষ করতে বলি, বিশেষ করে আওয়ামী লীগের
ধন্যবাদ সবাইকে।
আসলে আমরা তর্কে না জড়াই।
পরিণতি থেকে শিক্ষা নেওয়া উচিত। আওয়ামী লীগের শেখ হাসিনা এবং আওয়ামী লীগের থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া আছে এবং বিএনপির কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে। সুতরাং কারো জবান বন্ধ করে পৃথিবীতে কেউ প্রতিষ্ঠিত হয়নি ফারুক সাহেব, প্রমাণ দিয়ে কারো জবান বন্ধ করার চেষ্টা করেন না। আমি গত 2 দিন আগে আমি গাজীপুরে গিয়েছি, 20 জন তরুণ, মানে কিশোর, এই যে আমাদের উপস্থাপকের চেয়ে অর্ধেক বয়স, 20 জন আমার গাড়ি ক্রস করতে 1 ঘন্টা লাগছে। পরে হাত জোর করে বললাম, ভাই বাপ বাবারা আওয়ামী লীগের মতো করো না, যুবলীগের মতো করো না, বলে আসছি রূপগঞ্জে। তো আপনারা যদি তাই করেন, আপনাদের বলবো সহি, আপনারা ভালো, আপনারা ওই দল আর ভালো হয়ে যাবে। ভালো, সত্যিকারে ভালো হন দেশের মানুষের কাছে। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ সবাই।